প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমরা মেম্বার কাকার দাপারে অবস্থান করতেছি। বেশ সুন্দর কালেকশন দেখা যাচ্ছে আজকে। কেমন দামে বেচা বিক্রি করতেছে তা আপনাদেরকে জানাবো। আশা করবো আমাদের সঙ্গে থাকবেন। দেখার মতো কিছু গরু। দর্শক, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা মেম্বার সাহেব একটু ব্যস্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
6টা একটা।
6টা। বিক্রি হয়েছে? মাত্র একটা। আজকে বাজারে ক্রেতা কম দেখা যাচ্ছে কেন? এটার কারণ কি?
সোমবারে মানুষ কিছু কম হয়,
কম হয়, অনেকে বলতেছে ধানের জন্য আসতে পারে নাই।
ধান টান পায় নিতে নেই সবে।
আচ্ছা, কয়েকটা গরুর দাম জানাবেন। এই গরুটা একটু দাম কত চাইছেন?
দাম তো 125।
25। কত বলছে ওনারা? চাওয়া দাম 110-15 বলতেছে, দিচ্ছে না উনি। দেখা যাক, আরো কয়েকটি গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কাকা, ওই দিনকার যে 4টা ছিল ওইগুলো বিক্রি হয়েছে?
একটা বেশি
একটা আছে মোটামুটি। এই গরুটা কত চাইবেন? অনেক সুন্দর দেখা যাচ্ছে এটা।
ওরা একটা
একই দাম। দুইটা একসাথে কেউ নিতে চাইলে কত রাখবেন? 2,000 এদিক সেদিক নাকি? দর্শক, লটে যদি কেউ ওই দুটি গরু নিতে চায় 2,000 টাকা কমিয়ে দিবে। বেশ সুন্দর কালার সম্পূর্ণ গরু, মাংসের গরু। আপনারা চাইলে কোরবানির জন্য প্রস্তুত করতে পারেন এই গরুগুলা।
7 করে
4 দাঁত বয়স। কোরবানিতে আসবে তো নাকি?
অবশ্যই।
অবশ্যই আসবে। দর্শক, আমরা আরো কিছু ওনার গরুর দরদাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কাকা, একটু ছোট সাইজের গরু দেখাবেন কয়টা?
মাথার পেছনে
কোনটা? 26,000। মূল দিছে বাজারে?
82 85 85 হাজারের মধ্যে,
85 পর্যন্ত বলছে। কত টার্গেট কত আপনার?
85 হাজারের মধ্যে 82 83।
82-83 বলতেছে। আর 2-3 হাজার হলে দিয়ে দিবেন। বয়স কতদিন এটা?
60।
4 দাঁত। এটা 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 কত চাইবেন? এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
দাম চাই 20,000।
জি, 20 বলছে কিছু বাজারে?
20 বলতে 105।
দেওয়া যায় না এই দামে? কত টার্গেট কত সর্বশেষ?
আরো কিছু বাড়ান লাগবে।
কত বাড়তে হবে? 10,000 না 5,000? 7-8 হাজার।
2 3 হাজার।
এই তো 7-8 হলে দিয়ে দিবেন নাকি? দর্শক, বেশ সুন্দর একটি মাংসের গরু, 1.10 ছাওয়া, এর মধ্যে 7-8 হলে দিয়ে দিবে। কাকা, ওদিকের গুলো আপনার?
চালাটা।
আচ্ছা, এই গরুটার দাম জানি একটু। দর্শক, বেশ সুন্দর কালো একটা গরু দেখা যাচ্ছে, এই গরুটারও দাম জানাচ্ছে। অনেক সুন্দর সুন্দর গরু ওনার কাছে আজকে দেখা যাচ্ছে।
দর্শক, এদিকে আরো একটি মাংসের গরু দেখা যাচ্ছে, এই গরুটিরও দাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কার আপনাদের? কত দাম চান কতটার? জি 1.5 লক্ষ। বাজার বলছে কিছু? 1,15,000-20 বলতেছে। কত হলে বিক্রি করবেন সর্বশেষ? 1,20,000 হলে দিয়ে দিবেন। বয়সে কতদিন এটা ভাই? দাঁতে চার দাঁত, চার দাঁতের।
4 বছর।
দর্শক, চার দাঁতের এই গরুটি 1,20 হলে দিয়ে দিবে। মাংস কতটুকু ধারণা করছেন? 4.5 মণ। দর্শক, 4 মণ, 4.5 মণ ধারণা করতেছে উনি, 120 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। দর্শক, আমরা আরো কিছু মাংসের গরুর দরদাম জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। দর্শক, মেম্বার সাহেবের ব্যাপার থেকে গরু দেখাশোনা চলতেছে। বেশ সুন্দর একটি কালার সম্পন্ন গরু, দেখা যাক কত দাম চায়। কাকা দেখাচ্ছেন নাকি? কত কত বলছেন?
দাম চাইছি 125, আর বলে 8,000 দিন।
কত বলছেন ওনারা? দর্শক, 125 চাওয়া দাম, তার মধ্যে ওনারা 8,000 কম বলতেছে।
খুলে এটা লাগা।
বেশ সুন্দর কিছু কালেকশন আজকে দেখা যাচ্ছে। দর্শক, মেম্বার।